ঘরোয়া হেঁশেলের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন মোমো আর তার সাথে মোমোর চাটনি। তো এই রেসিপির জন্য প্রথমে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি মোমোর পুরে দেওয়ার জন্য। পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নেব। আমি এখানে একটা বড় পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজগুলো কুচি করা হয়ে গেলে এবারে আমি কাঁচা লঙ্কা কুচি করে নেব। কাঁচা লঙ্কাটা কুচি করা হয়ে গেলে এবারে আমি চিকেনটা কিমা করে নেব। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি আড়াইশো গ্রাম। আপনারা যেমন পরিমাণে মোমো বানাতে চান সেই পরিমাণে চিকেন ব্যবহার করবেন। আমি এখানে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন ব্যবহার করছি। এবার দেখুন আমি ছুরির সাহায্যে এই চিকেনটা প্রথমে এইভাবে একটু কুচি কুচি করে কেটে নিলাম, তারপরে এটা কিমা করে নেব। এই চিকেন কিমা বানানোর কিন্তু আরও একটি পদ্ধতি আছে। আপনারা চাইলে এই চিকেনটা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিতে পারেন। আমি এখানে ছুরির সাহায্যে কিমা করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি সব চিকেনটা কিমা বানিয়ে নেব। চিকেন কিমা বানানো হয়ে গেলে এবারে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা একদম ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি। মোমোর পুরের জন্য আমরা যে চিকেন, পেঁয়াজ, ধনে পাতা ব্যবহার করব সবগুলোই কিন্তু খুব মিহি করে কুচি করে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো হবে। ধনে পাতা কুচি করা হয়ে গেলে এবারে আমি ছয় সাত কোয়া রসুন আর তার সমপরিমাণে একটু আদা কুচি করে নিলাম। দেখুন আমাদের মোমোর পুরের জন্য সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি আর ধনে পাতা কুচি। আর টমেটো আর রসুনটা আমি মোমোর চাটনি বানানোর জন্য নিয়ে নিয়েছি। এবার আমি মোমোর ডোটা বানানোর জন্য ময়দা নিয়ে নিলাম আর তাতে সামান্য তেল আর লবণ দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দায় তেলের পরিমাণটা কিন্তু খুবই কম হবে আর আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না বা খুব বেশি শক্তও হবে না। দেখুন ডোটা এরকম হবে। আমাদের ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ডোটা রেডি। এবার আমি একটা কাপড় ভিজিয়ে এই ডোটার ওপর চাপা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। দশ মিনিট মতো এটা চাপা দিয়ে রাখলেই হবে। এবার আমি মোমোর পুরটা বানিয়ে নেব। এই যে আমি চিকেন কিমাটা নিয়ে নিয়েছি। এবার এর ওপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো, তারপর দিলাম কাঁচা লঙ্কা কুচি আদা কুচি আর রসুন কুচি। তারপর দিলাম ধনে পাতা কুচি।
লবণ।
এবার আমি এখানে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে দিলাম এক চামচ ভিনিগার আর এক চামচ সয়া সস।
এবার এগুলো একসঙ্গে মেখে নিচ্ছি।
এবার আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
কিছু করছি না।
এবার আমি ডোটা দশ মিনিট পরে খুলে নিলাম। দেখুন ডোটা কিন্তু এইরকম হবে। এবার আমি এটা একটু ভালো করে আরেকবার মেখে নিয়ে তারপরে এবার আমি এটা রোল করে পিস পিস করে কেটে নেব। প্রথমে আমি একটা বড় রোল করে নিচ্ছি। এবার এই রোলটা মাঝখান থেকে ভাগ করে নেব। নিয়ে একটা ভাগ আলাদা করে আগে রেখে দিলাম, আর বাকি ভাগটা আমি প্রথমে পিস পিস করে কেটে নিচ্ছি। একটা ডো রেখে দিলাম চাপা দিয়ে। এরপর এই ডোটা আমি আরও একটু সরু করে রোল করে নিয়ে তারপর পিস পিস করে একদম ছোটো সাইজের পিস পিস করে কেটে নিই। আমি ততক্ষণ পিসগুলো কেটে নিই, আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এরকম আরও রেসিপি পেতে। এবার এই পিসগুলো আমি হাতের সাহায্যে এরকম একটু শেপ দিয়ে বাটির মধ্যে তুলে রাখবো, রেখে বাকি যে ডোটা আছে সেটাও একইভাবে রোল বানিয়ে নেব। নিয়ে তারপর আবার সেগুলো পিস পিস করে কেটে নেব। দেখুন আমাদের এবার সব পিসগুলো করা হয়ে গেছে। এবার আমি সব কাপড় চাপা দিয়ে রেখে দিলাম, আর একটা করে বের করে বেলে নেব আমি। দেখুন এইটা কিন্তু খুব বেশি বড় সাইজের হবে না, মাঝারি সাইজের হবে। এগুলো আমি লুচির মতো শেপ করে বেলে নিচ্ছি এবার। আর খুব বেশি মোটা হবে না কিন্তু, পাতলা হবে। এবার এর মাঝে আমি পুরটা দিয়ে দিলাম।
দিয়ে এবারে আমি এইভাবে মুড়ে নিচ্ছি পুরটা। আপনারা চাইলে অন্য শেপের মোমো বানাতে পারেন। আমি প্রথমে এই শেপটা ট্রাই করলাম। দেখুন দেখুন আমাদের একটা শেপ বানানো হয়ে গেছে। আপনারা কমেন্ট করে জানান এই মোমোর শেপটা কেমন হয়েছে। এইভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নেব। এবার আমি একটু অন্যরকম স্টাইলের একটা মোমো বানানোর চেষ্টা করছি। দেখুন তো এই শেপটা কেমন লাগছে। ব্যাস, এই যে এই শেপটা কিন্তু দেখতে অনেকটা পুলি পিঠের মতো একদম। তারপর আমি আবার ওই একই শেপের আরও একটা বানিয়ে নিচ্ছি। এবার আমি অন্য শেপের একটা মোমো বানাচ্ছি। দেখুন, প্রথমে এইভাবে দুপাশে দুটো ভাঁজ করে নিতে হবে, তারপর এইভাবে দেখুন দেখুন এইটা কেমন দেখতে হয়েছে বলুন। এবার আমাদের সবগুলো মোমো বানানো হয়ে গেলে আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি ভাপানোর জন্য। প্রথমে থালাটাতে একটু তেল নিয়ে মাখিয়ে নিলাম, যাতে মোমোগুলো ভাপানোর সময় থালার সাথে চিপকে না যায়। এবার আমি ফুটন্ত গরম জলের একটা গামলার ওপরে থালাটা এইভাবে বসিয়ে দিলাম। আর এরপর আমি এক এক করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। আমার থালাটা যেহেতু খুব বড় নয়, তাই আমি একসাথে বেশি মোমো ভাপাতে পারবো না। আমি এখানে পাঁচ পিস মোমো দিয়ে প্রথমে ভাপিয়ে নিচ্ছি।
তারপর একটা থালা চাপা দিয়ে দিলাম, দিয়ে ওটা ভাপাতে বসিয়ে দিলাম। এবার আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি, সেই কড়াই একটু অয়েল ব্রাশ করে নিলাম আর তার ওপরে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এটা কি বানাচ্ছি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এবার আমি টমেটোর চাটনিটা বানাচ্ছি। তো আমি প্রথমে টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম ছয় থেকে সাত কোয়া রসুন এবং দুটো শুকনো লঙ্কা, আর তারপর আবারও একটু অয়েল ব্রাশ করে দিলাম। এবার এইগুলো আমি ভালোভাবে ভেজে নেব। খুব বেশি ভালোভাবে ভাজতে হবে না, একটু লালচে করে ভেজে নিলেই হবে। এবার দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সির মধ্যে সব কিছু একসাথে দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি একটা।
ভালো।
এর সাথে আমি দিলাম এক চামচ লবণ আর সামান্য চিনি স্বাদের জন্য। দেখুন আমাদের টমেটো পেস্ট রেডি, কিন্তু মোমো চাটনি এখনও বাকি আছে বানানো। যাই হোক, এবার আমাদের মোমোগুলো ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন গরম গরম মোমো থেকে কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে, দেখেই খেতে ইচ্ছে হচ্ছে, তাই না? এবার আমি বাকি মোমোগুলোও ভাপানোর জন্য বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইতে আবার তেল দিলাম, তারপর তেলের ওপরে আমি দিয়ে দিলাম টমেটো পেস্টটা। আর এই যে টমেটোর বোঁটার দিকে যে অংশটা ছিল ওটা তুলে ফেলে দিলাম। দেখুন আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম, আর কালারের জন্য অ্যাড করলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটা কিছুক্ষণ কড়াইতে নাড়াচাড়া করে নিলেই চাটনিটা রেডি হয়ে যাবে। আমি সামান্য জল অ্যাড করলাম, কারণ চাটনিটা বেশি ড্রাই হয় না, চাটনিটা একটু পাতলাই হয়, তাই আমি এতে একটু জল অ্যাড করলাম। এবার কিন্তু আমাদের চাটনিটা প্রায় রেডি। দেখুন এবার আমি চাটনিটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের মোমোগুলোও কিন্তু একদম কমপ্লিট, একদম রেডি হয়ে গেছে। মোমোগুলোও নামিয়ে নিচ্ছি। গরম গরম মোমো তো একদম রেডি হয়ে গেছে, আর তার সাথে আমাদের গরম গরম টমেটো চাটনিটাও রেডি হয়ে গেছে। দেখুন আমাদের গরম গরম চাটনি রেডি।
আপনারা।
চাইলে বাড়িতে এইভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন চিকেন মোমো আর তার সাথে চাটনি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।